বৃহস্পতিবার রাত বারোটার পর রসুলের শিখানো একটি বাক্য দিয়ে দোয়া করুন, আপনার দোয়া সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে।
বৃহস্পতিবার রাত বারোটার পর রসুলের আসমান ভেদ করে গিয়ে নক করবে।
দেখেন, আমরা অনেক সময় দোয়া করি, আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে না।
করে না।
বৃহস্পতিবার রাত যেটা, অর্থাৎ শুক্রবার যে এসে গেছে এই রাতটা যেটা, এই রাতে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে, আপনার এই দোয়া, এই একটি বাক্যের দোয়া সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে।
রাত শুক্রবার এই রাতটা এই রাতে দোয়া করতে পারেন আল্লাহর কাছে, আপনার এই দোয়া, একটি বাক্যের দোয়া
হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হয়ে যাবে।
দোয়ার মতো দোয়া যদি আপনি করতে পারেন, এ সিনসিয়ার দোয়া, লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেয় না।
করতে পারেন মিসাইল হামলা করলে যেমন দোয়া করতে পারলে
এই যে বর্ণনাটা, এই বাক্যটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়ে দিয়েছেন।
ফেরত দেয় না। এই বাক্যটা নিজে শিখিয়ে দিয়েছেন।
তিরমিজি শরীফের হাদিস এটি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে দোয়া করছিলেন, বিশ্বনবী এবং আমি বসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস, এই লোক দেখো দোয়া করছে, দোয়ার মধ্যে সেই লোক বলছিল, আল্লাহ আমাকে এটা দেন, আমার এই প্রয়োজন পূরণ করেন, আমাকে এই নিয়ামত দান করেন।
আমার এই নিয়ামত দান করে।
এইভাবে ওই লোক দোয়া করছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস, এই লোক যে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কখনো খালি হাতে ফেরত দেবে না, কারণ এই ব্যক্তি দোয়া করার সময় এই একটি বাক্যের দোয়া এই ব্যক্তি করেছে, তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে।
ফেরত দেবে না। করার সময় তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে,
সে শব্দটা হচ্ছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই একটি বাক্য পড়ে সেই ব্যক্তি দোয়া করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিয়েছে।
এই একটি বাক্য পড়ে সেই
দেখেন, সপ্তাহের যে দিনগুলো রয়েছে, এই দিনগুলোর মধ্যে অন্যতম প্রেস্টিজিয়াস একটা দিন হচ্ছে জুমার দিন।
দিনগুলো রয়েছে, অন্যতম
এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে যত মানুষকে ক্ষমা করেন, যত মানুষের দোয়া কবুল করেন, অন্য কোনো দিনে এত বেশি আল্লাহ দোয়া কবুল করে না।
মানুষকে ক্ষমা করেন, কবুল করেন,
এই বৃহস্পতিবার রাত যেটা, অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে যাওয়ার পর আমরা যেটাকে বৃহস্পতিবার রাত বলি, অথচ অ্যারাবিক অনুযায়ী যদি আপনি যান, আরবি মাস গণনার হিসাবে যখনই বৃহস্পতিবার সন্ধ্যা হয়ে গেল তখন থেকে শুক্রবারের রাত শুরু হয়ে যায়।
কবুল করে না। বৃহস্পতিবার রাত যেটা, দিন চলে যাওয়ার পর রাত বলি, মাস সন্ধ্যা হয়ে গেল, রাত শুরু হয়ে যায়।
অর্থাৎ জুমার দিনের ওই রাতটা, পরের দিন জুমা, তার আগের রাতটা, এটা খুবই গুরুত্বপূর্ণ।
জুমার দিনের রাতটা তার আগের রাতটা
এবং জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন।
জুমার দিন দোয়া।
এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জুমার দিনে এমন সময় রয়েছে যে সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কখনো খালি হাতে ফেরত দেয় না।
আল্লাহ রাব্বুল আলামিন
এটাকে নিয়ে, এই হাদিসটাকে নিয়ে অনেকে গবেষণা করেছেন। কেউ বলেছেন ইমাম সাহেব মিম্বারে বসা থেকে শুরু করে নামাজ শেষ করা পর্যন্ত, কেউ বলেছেন আসরের শেষ সময় সময়, আবার কেউ বলেছেন রাতের বেলায় জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেন।
করে নামাজ আসর আবার কেউ বলেছেন বেলায় জুমার রাতে আল্লাহ রাব্বুল দোয়া জুমার রাত
সুতরাং জুমার রাত যেহেতু খুব গুরুত্বপূর্ণ রাত, এবং রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, এই এলান করতে থাকেন।
রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন নেমে এসে
এইভাবে বুখারীর হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
এলান করতে এইভাবে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন করেন, কাছে মাফ
কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, সবকিছু আমি আল্লাহ দান করে দেব। সুতরাং এই রাতে এই বাক্যটি দিয়ে যদি ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এটা দিয়ে যদি আপনি দোয়া করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেবেন এবং কি আপনার দোয়া সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে।
এই রাতে এই